S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো নলেন গুড় দিয়ে নারকেল পায়েস। এই একটা নতুন পায়েস রেসিপি। নলেন গুড়ের পায়েস সবাই খেয়েছেন এবং জানেন ভীষণ টেস্টি হয়। এই নলেন গুড় দিয়ে নারকেল পায়েস আপনারা কিভাবে বানাবেন এবং যতই আপনারা কম দুধ দেন তবুও পায়েস ঘন হবে, সেই টিপস সহ আমি আপনাদের নলেন গুড় দিয়ে নারকেল পায়েস বানিয়ে দেখাবো। এই ভীষণ tasty narkel payes, চলুন দেখে নেওয়া যাক। আমি নলেন গুড়ের পায়েসের জন্যে দেখুন এখানে 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব। 2 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। টোটাল 1.5 কেজি দুধ নিয়েছি। এখানে 500 দুধ আছে ফোটানো, আর এখানে 1 কেজি দুধ নিয়েছি। টোটাল 1.5 কেজি দুধ আমি নিয়েছি 50 গ্রাম চালের জন্য। 4টে 5টা এলাচ নিয়েছি, একটু ফাটিয়ে নেব। তো নলেন গুড়ের পায়েস করব, ওই জন্য এক বাটি নলেন গুড় নিয়েছি। এর থেকে কত বেশি লাগে কি কম লাগে আপনাদের লাস্ট বলবো। আর কিছু নারকেল কুড়ে নিয়েছি। আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। চালটা একটু ভেজে নেব। আপনারা চালটা ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে পারেন, আবার চালে ঘিটা মেখে নিতেও পারেন। চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আপনাদের যদি নারকেল কুটতে খুব দেরি হয় বা অনেকে না পারেন, তাহলে একটা ছোট্ট টিপস, আপনারা গরম জলের ভিতরে এই নারকেল মালাটা দেবেন ফুটন্ত জলে। কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গেলে দেখবেন এই চারপাশের নারকেল উঠে গেছে। তারপরে কেটে টুকরো টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করবেন। আবার আর একটা টিপস হলো, ফ্রিজের ভিতরে রাখবেন এক রাত বা যে কোনো একদিন 5-6 ঘন্টা রাখবেন। দেখবেন এই নারকেলটা আস্তে আস্তে এখান থেকে খোলা থেকে ছেড়ে গেছে। আস্তে আস্তে ছুরি দিয়ে তুলে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করতে পারেন ছোট ছোট টুকরো করে। এইভাবে আপনারা না কুড়ে খুব কম সময়ে নারকেল আপনারা নারকেল কোড়া করে নিতে পারেন। এটা একটা ছোট্ট টিপস।
payes ঘন হওয়ার টিপস আপনাদের আমি বলবো, এবং কি দিলে সেই payes এত ঘন হয়, কম দুধ দিলেও payes এত ঘন হয় কি করে, সেই টিপস আপনাদের বলবো আমি। চালটা আমার একটু নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দেবো। আগে 500 দুধ দেব। এটাও আর একটা টিপস, আপনারা যারা জন্মদিনের payes করবেন তারা নুন দেবেন না, আর যারা জন্মদিনের payes করবেন না সামান্য এক চিমটে নুন দেবেন। নলেন গুড়ের নারকেল পায়েসটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। আপনারা চাইলে কাজু কিশমিশটা ঘি দিয়ে ভেজে নিতে দিয়ে দিতে পারেন, আবার এভাবে পায়েসটা ফুটলে তখন দিতে পারেন। আমি এখনই দিয়ে দিলাম। হাফ চামচ ঘি দিয়ে নারকেলটা একটু ভেজে নেব। আমি একটা নারকেলের হাফ কুড়ে নিয়েছি, দেখুন। নারকেলটা ভেজে নেওয়া হয়ে গেছে, নারকেলটা দিয়ে দিলাম। এবারে এই 1 কেজি দুধটা, সেই গুঁড়ো দুধ মেশানো দুধটা আমি এবারে দিয়ে দিলাম। টোটাল 1.5 কেজি দুধ আমার দেওয়া হলো। আপনারা, আমার দুধ আছে বেশি তাই দিলাম, আপনারা 1 কেজি দুধেও করতে পারেন। সময় দিয়ে আমার এই নলেন গুড়ের নারকেল payes দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার একটা একদম নতুন payes recipe, নারকেল payes. Payes ঘন হওয়ার সিক্রেট একটা উপাদান হলো চাল গুঁড়ো। যে চাল আমি নিয়েছি payes করতে সেই চাল আমি গুঁড়ো করে নিয়েছি। চাল গুঁড়োটা এবারে দিয়ে দিলাম। এই চাল গুঁড়োটা দিলেই পায়েসটা ভীষণ ঘন হয়। আপনারা যদি দুধ কমও দেন তবুও পায়েসটা ঘন হবে। এটাই হলো এই পায়েসের সিক্রেট রেসিপি। আর payes করার সময় সব সময় মিষ্টিটা একটু পরে দেবেন, যখন পায়েসটা ফুটবে, চালটা কিছুটা সিদ্ধ হয়ে আসবে, তখন আপনারা গুড়টা দেবেন। আমি এবারে গুড়টা দেব। আমি এক বাটি গুড় সবটাই দিয়ে দেবো।
আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেমন মিষ্টি খাবেন। এই এক বাটি গুড়ে যদি আপনাদের না হয় মনে করেন 1 চামচ কি 2 চামচ চিনিও দিতে পারেন। আমি চিনিটা আর দেব না। আমি দুটো তেজপাতা এখন দিয়ে দেবো পায়েসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে তেজপাতাটা দিলে পায়েসে স্বাদ আর গন্ধটা ভালো হয়। দেখুন, নলেন গুড়টা দেওয়ার জন্যে পায়েসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেল। payes একবার বানিয়ে দেখবেন বাড়িতে, ভীষণ স্বাদ হয়, সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। payes যত ঘন হয়ে আসে তত ছিটকাতে শুরু করে। আপনারা সাবধানে payes করবেন। যখন payes নামানোর একেবারে শেষের দিকে তখন গ্যাসটা মিডিয়াম হিটে দিয়ে দেবেন, না হলে ছিটকে গায়ে আসবে। আর পায়েসটা আমার রেডি হয়ে গেছে। আমি এরকম যতই হালকা পাতলা করি payes দেখবেন ঠান্ডা হয়ে গেলে ভীষণ ঘন হয়ে যায়। ঘি দিয়ে দেবো। টোটাল আমি 2 চামচ ঘি দিলাম, হাফ চামচ ঘিয়ে নারকেল ভাজলাম, হাফ চামচ ঘিয়ে চাল ভেজে নিলাম, আর 1 চামচ ঘি আমি দিলাম। টোটাল 2 চামচ ঘি দিলাম। পায়েসটা আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। দেখুন আস্তে আস্তে পায়েসটা আরও ঘন হয়ে যাবে। ঠিক এইভাবে আপনারা payes বানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।